অর্থ ফালাও উপরে তো, অর্থ ফালাও তোমরা, অর্থ অর্থ দিয়ে ফালাও তোমরা, নিচে নামো, সিলিন্ডার হও। ওরা আরো উল্টো বিলে গুলি করছে উপরে তো।
গুলি করছে না?
গুলি করছে। গুলি করার পরে এই সেনাবাহিনীর আবার আরো টিম ফোন দিছে, আরো টিম আইছে, পুলিশও আইছে। সেই আর পরে যাইয়া হেরা উপরে উঠছে। উপরে ওঠার পরে হ্যাঁ দুইজনের গুলি করছে সেনাবাহিনী।
উপরে ওইটা গুলি করছে না নিচেতে গুলি করছে?
হেরা উপরে উঠছে মতন হ্যাঁ করে একজনের হাতে লাগছে, একজনের পায়ে লাগছে। সেনাবাহিনী সেনাবাহিনীর গুলি করছে।
সেনাবাহিনীর গুলি, মানে সেনাবাহিনী দুইজন অসুস্থ আহত হয়,
হ্যাঁ, অসুস্থ আহত হয়েছে। তারপরে আরো সেনাবাহিনীর গুলি করে ওকে দুইজন মেরে হয়েছে। এরকম বড় চাপাটি পাইছে, পিস্তল পাইছে, কাঠি পাইছে।
মানে আলটিমেটলি।
গতকাল রাতে মোহাম্মদপুরের চাঁদ উদ্যানের ছয় নম্বর রোডের এই বাড়িটির মধ্যে যৌথ বাহিনীর সাথে কিশোর গ্যাং সদস্যদের গোলাগুলি হয় এবং এই চালার উপর, টিনের চালার উপর কিশোর গ্যাংয়ের বেশ কয়েকজন সদস্য এখান থেকে যৌথ বাহিনীর, সেনাবাহিনী, পুলিশ, র্যাব তাদের দেখেও গুলি ছুটতে থাকে এবং এক পর্যায়ে সেনাবাহিনীর পাল্টা আক্রমণ করে। সেনাবাহিনী এবং পুলিশ র্যাবের যৌথ বাহিনীর ছোড়াগুলিতে ঘটনাস্থলে দুজন নিহত হয়। তবে এখানে আশপাশের বাসিন্দাদের ভাষ্যমতে কিশোর গ্যাং সদস্যদের বেশ কয়েকজন সদস্য তারা এখানে দৌড়ে এসে উপরে উঠে যায়, টিনের চালার উপরে তারা অবস্থান নেয় এবং যখন যৌথ বাহিনী বারবার মাইকের মাধ্যমে তাদেরকে অস্ত্র ফেলে দিয়ে আত্মসমর্পণ করার জন্য রিকোয়েস্ট করতেছিল, তখন তারা গুলি ছোড়া শুরু করে। ঠিক সেই মুহূর্তে চারপাশ থেকে যৌথ বাহিনী বাড়িটি ঘেরাও করে রাখে এবং তাদেরকে সেখান থেকে নেমে আসতে, আত্মসমর্পণ করার জন্য বারবার তাদেরকে রিকোয়েস্ট করা হয়। অবশেষে যৌথ বাহিনী তাদের লক্ষ্য করে গুলি ছুড়লে ইতিমধ্যে দুজন নিহত হয় এবং পাঁচজনকে এখান থেকে আটক করা হয়। অন্যান্য সদস্যরা বিভিন্ন জায়গা দিয়ে তারা পালিয়ে যায় এবং এই এলাকাটি, মোহাম্মদপুরের চাঁদ উদ্যানের এই এলাকাটি একেবারেই জনসমাগম এলাকা এবং এখানে কিশোর গ্যাংয়ের যে আখড়া সেটি প্রতিনিয়ত বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে এবং এখানের যে আক্রমণ, কিশোর গ্যাংয়ের যে দৌরাত্ম্য, সেটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে বেশ সমালোচনার জন্ম দিয়েছে। বিশেষ করে মোহাম্মদপুরের চাঁদ উদ্যানের এমন টিনের যে ঘর রয়েছে এবং আধা পাকা যেসব বাড়ি রয়েছে, সেসব বাড়ির মধ্যেই এবং খালি যেসব জায়গা রয়েছে, বিভিন্ন ঝোপঝাড় রয়েছে, সেই জায়গাগুলোর মধ্যেই কিশোর গ্যাংয়ের সদস্যরা এবং মাদক ব্যবসায়ীরা মূলত এসব আখড়া তাদের সেখানে আখড়া জমিয়েছে এবং সেই জায়গাগুলো থেকেই মূলত পুরো মোহাম্মদপুরে চাঁদ উদ্যান বিভিন্ন এলাকায় সে কিশোর গ্যাংরাই তারা আক্রমণ চালায় এবং সন্ধ্যার পর থেকে বিকেল থেকে তারা বিভিন্ন জায়গায় ছিনতাই শুরু করে। সাধারণ বাসিন্দাদের একটি মাত্র চাওয়া, এই কিশোর গ্যাং মাদক ব্যবসায়ীদের নির্মূল করে এই এলাকা থেকেই ছিনতাইয়ের ঘটনা একেবারেই কমিয়ে দেওয়া, সেটি তারা এখন তাদের দাবি করছে। এবং সাধারণ বাসিন্দারা বলছেন, এসব কিশোর গ্যাং এবং মাদক ব্যবসায়ীদের দমন করা গেলে পুরো এলাকায় শান্তি মিলবে।